বুঝছো ভাগ্না, রিয়াদ পোলাটা জানি কেমন, বেশি একটা সুবিধার মনে হয় না।
ইলিয়াস ভাই দি তোমার নামে দুর্নাম কয়।
ইলিয়াস ভাই বাজারে দোকান দিছি জানেন?
ও বেটা, দোকান দেছো, ভালো কাম করছো।
যাইয়েন ভাই, দোকানে যাইয়েন।
আচ্ছা, তা কি দোকান দেছো, কি কি বেচো?
বেশি ভাই, সব কিছুই বেশি। আপনি যাইয়েন ভাই, আপনি যা চাইবেন সবই পাইবেন, যাইয়েন দোকানে।
বেটা যামুন এটা কোনো কথা? তুই হইলি বেটা ক্লোজ ভাই ব্রাদার, তোর দোকানে যামুন এটা কোনো কথা বেটা? তোর লাগে যে সম্পর্ক না যাই পারি। আর আমার তো এমনিও বাজার সদা কেনা লাগে না, তোর নজার না কিনে আমি তোর দায় কিনলাম, একই তো কথা, তোর দুইটা হইলে বেটা।
আচ্ছা ভাই যাই তাইলে, যাইয়েন মনে করে। ছোট ভাইয়ের দোকানে যাইয়েন কিন্তু।
আচ্ছা যা, আচ্ছা তুই যা, জামু। ভাই আইয়া পড়ছি তো দোকানে, তো মাশাল্লাহ অনেক মাল জিনিস উঠাইছে রে, ভালো মাল।
হয় ভাই, দোকানে সব মাল জিনিসই আছে, আপনি যা চাইবেন সবই আছে। দেন পছন্দ মতো যেটা যেটা লাগে ওইটা নিয়ে এলেন।
ভাই লাগ দে তো কিছু, কিন্তু আজকে তো টাকা পয়সা লইয়াই নাই, কিন্তু যাওয়ার পথে আমরা দেখিয়ে ঢুকলাম, তো অনেক কিছুই আছে এমন এক সময় ভাই।
দূর মিয়া, এটা কোনো কথা কইলেন? আমি আমার ভাই না, যা ভাল লাগে আমার যেটা যেটা লাগবে লই যান।
তবে ভাই একটা কাজ করেন, ওই নুডলস দিয়েন ভাই, হরলিক্স আছে না, একটা হরলিক্স দিয়েন, আর ওই যে বিস্কিট, বড় একটা বিস্কিট দেবেন, আর 1 কেজি হুইল পাউডার দিয়েন ভাই।
হ্যাঁ
আজকে এই ওই লইবেন, আর কিছু লাগবে না, আবার পরে নিমন এটা দিয়ে টাকা তারপরে।
ভাই, আর কিছু লাগবে না? না নেন ভাই।
আচ্ছা ভাই, তো গেলাম, আবার দেখা হইবে না ভাই, আবার এই যে দিয়ে আর কিছু নিমো আনে।
ও ভাই, টাকাটা তো দিলেন না ভাই।
আরে বেডা বিধি কইয়া যাও, নিমো আনে আনলাম না হেন না।
ভাই বেশিও তো ঝামেলায় পড়লাম, সম্পর্ক তো আন যাওয়ার পালা।
ইয়াত ইলিয়াস ভাইয়ের লাগে তোমার লাগে দি ভালো সম্পর্ক, ইলিয়াস ভাই দি তোমার নামে দুর্নাম কয়, কি ব্যাপারটা কি?
আর ভাই কইেন না, দোকান দিয়ে একেবারে ঠেকে গেছে।
হে তো তোমার কথা হনতেই পারে না, কি ব্যাপার?
দোকান দিছি এত জানেনি, কয়দিন আগে বাহিন এসে এই 2 দিন ধরে চাইছি, এই কারণে এখন আমি ভালো না। এ বাহিনায় ও বাহিনায় যারদারি চাইতে যাই ভালো না।
মুইও চাইছিলাম দোহান দিমু, এই চিনতে হইরে আর দিলাম না।
ভাই অনেকদিন তো হয়ে গেলে, টাকা কয়টা তো দিলেন না।
তাহলে বিধি কই গেছো, বিধি কই গেছো? কয় লাখ টাকা পাবি আয়, কয় লাখ টাকা পাবি? কয়টা টাকা পাইবে এই লিগে নেত্য নেত্য তাকে দাদায় মানুষজনের ভিতর বইয়া তোর টাকা দিয়ে দি মনে। ফাউল পোলা পান জানি কমনের।
কোন দোকান যে দিলাম, দোহান দিয়ে কয়টা বাহি দিয়ে এলাকার লোকজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সবার লগে সম্পর্ক খারাপ করলাম।
বুঝছো ভাইগনা, রিয়াদ পোলাটা জানি কেমন, বেশি একটা সুবিধে না।
আরে মামা কইেন না, পোলাটা এত বেয়াদব। আগে জানতাম জন্মের ভদ্র পোলা, এলাকায় থাকলে একটাই আছে, এখন দেখ এই পোলাটার মতো বেয়াদব এই অত্র এলাকায় একটাও নাই।
আরে ভাইগনা কোষ না, মোর ওকার এটা ভেলে গেলে বিধি গইয়ে ছটফট করে, কেমন জানি লাগে কি যে হি বাজারে একলা দোকানদার, আর বেটার দোকানদার নাই। পোলাটা মনে করছিলাম খুব ভালো, কিন্তু আসলে ভালো না।
কি রে ভাই, তোর মন খারাপ কেমন বন্ধ রয়েছে, এই জায়গায় পড়ে রয়েছো?
আর ভাই কোষ না, দোহান টোহান দিয়া বাহি বুহি বেচতে এলাকায় এবার একেবারে অভদ্র হয়ে গেছি। এলাকার মধ্যে তাকে দিলেই টাকা চাইলে ভালো না, এখন একেবারে খারাপ মানুষ হয়ে গেছে। এই লেগে দোয়ান মান বন্ধ করে দিছি। দোকানদারি আর ভাল লাগে না, দোকানদারিও আর হরমু না। আগে ছিলাম এই এলাকার একেবারে ভদ্রপোলা, আর এখন বাহি বেচতে একেবারে অভদ্র হয়ে গেছে। বাহি নিতে পারবে ঠিক আছে, কিন্তু চাইতে গেলেই খারাপ। মানুষ যে এমন, দোয়ান না দিলে আসলে চিনতে পারতাম না যে মানুষের কি রূপ আছে।